আর কত সস্তা ব্লেন্ডার কিনে ধরা খাবেন আপনারা। বাংলাদেশে স্টিল বুশের উপর কিন্তু ব্লেন্ডার নাই ভাই, দেখেন। আর এই ব্লেন্ডার কিনতে হলে আপনার এক টাকা অগ্রিম লাগবে না। প্রবাস থেকে ব্লেন্ডার আনবেন দরকার নাই ভাই। এখন বাংলাদেশে আমরা যে ব্লেন্ডার দিচ্ছি স্টিল বুশের, একটা টাকা ছাড়া আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট বাসায় যাওয়ার পর তারপর টাকা দিবেন আপনি, ঠিক আছে? এবং দেখেন আপনার কাজটা কি দ্রুত হয় এটার মধ্যে। আমি হলুদ দিয়ে দিলাম, দেখেন ভাই, যে
একদম আস্ত হলুদ।
আস্ত হলুদ দেন, একটু ভাঙিও নেই কিন্তু ভাই, এরকম আস্ত হলুদ কিনে কিনে জাস্ট দিয়ে দিবেন, দিয়ে ঢাকনা বয়াবেন ভাই।
বাবা হবে তো ভাই এই ব্লেন্ডারে
এর উপরে বাংলার বুকে এখন কোনো ব্লেন্ডার হয় না ভাই, কারণ কি এটা হচ্ছে Orpat কোম্পানি স্টিলের বুশ এবং কি এটা ষোলোশো ওয়াটের মোটর ভাই, দেখেন এই যে ষোলোশো ওয়াট, এবং এটা আরপিএম হচ্ছে আপনার বাইশ হাজার আরপিএম, আরপিএম, এবং কি আপনার ডাবল ব্যারিং এর মোটর ভাই এটা, ঠিক আছে?
বাইশ হাজার আরপিএম, যেটা প্রোডাক্টের গায়ে লেখা আছে, বল বেয়ারিং মোটর।
বল ব্যারিং যেটাকে বলা আর কি, ঠিক আছে?
আচ্ছা চলেন আমরা এখন এই আস্ত হলুদের কাজগুলো দেখি, আমরা দেখাই দিই উপর থেকে পুরা হলুদ কিন্তু একদম আস্ত আস্ত দেওয়া আছে।
এই দেখেন,
তো চলেন দেখি এটা কিভাবে গুঁড়া হয়, কত। ওরে বাবা
এই দেখেন ভাই, এই দেখেন
বাবা ভাই, মনে হইতেছে কোনো রাইস মিলের হলারের সামনে আছে।
ভাই, বাজার থেকে পছন্দ করে হলুদ কিনবেন, বাসায় বসে এই ব্লেন্ডারের ভিতরে ইয়া করবেন, ঠিক আছে? দেখছেন, আপনি যারা একটু ছেঁকে নেবেন আরো পেস্ট হবে এটা, দেখছেন?
বাহ দেখেন এখানে কি এইগুলো আসতো নাকি দলা দলা হয়ে গেছে?
দেখেন দলা দলা হয়ে গেছে ভাই। এই দেখেন, এটা হচ্ছে স্টিলের বুশ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, এটা যে মোটরটা দেওয়া আছে এখানে দেখেন, এখানে একটা পাখা দেওয়া আছে, দেখেন, দেখছেন? এখানে একটা পাখা দেওয়া আছে, দেখছেন পাখাটা?
ও তো কঠিন শক্তি,
এই মোটর কখনো এটা কখনো গরম হবে না, এবং কি প্রত্যেকটার মধ্যে এরকম সার্কিট ব্রেকার দেওয়া থাকবে ভাই, ঠিক আছে?
Auto safety circuit breaker.
auto safety Circuit breaker দেওয়া আছে।
আর একবারে যে কোনো মশলাই কি এরকম তুলো ধুনা হয়ে যাবে?
যে কোনো মশলা ভাই, এই একটা ব্লেন্ডার আপনার বাসায় থাকলে আপনার কিচ্ছু কিনতে হবে না। সামনে কুরবানির, এটার মধ্যে আপনি মাংস কিমা করবেন, আদা রসুন করবেন, হলুদ গুঁড়া করবেন, এবং এটা কিনতে হলে আপনার এক টাকা অগ্রিম লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
তো ভাই জগ থাকবে কয়টা?
জগ থাকবে দুইটা ভাই, একটা থাকে বড় জগ, একটা থাকবে ছোট জগ ভাই, ঠিক আছে? যদি অল্প পরিমাণ মশলা করেন এই ছোটটার মধ্যে করবেন ভাই, ঠিক আছে? এবং কি প্রত্যেকটার সঙ্গে এরকম দুইটা স্পেয়ার বুশ ফ্রি দেওয়া আছে ভাই, ঠিক আছে? এই যে একটা হচ্ছে বুশ দেওয়া আছে স্টিলের ফ্রি, এবং তিনটা ক্লিপ দেওয়া আছে ঢাকনার ফ্রি, ঠিক আছে? নষ্ট হলে কোনো ভয় নেই, আপনি চেঞ্জ করতে পারবেন। এবং প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, কি বলছি, এক টাকা অগ্রিম লাগবে না এবং কোনো ডেলিভারি চার্জও লাগবে না ভাই।
গ্যারান্টি আছে কিনা?
ভাই দুই বছরের কোম্পানি আছে মোটরের, আমি দেবো পাঁচ বছরের, পাঁচ বছরের মধ্যে এই মোটর জ্বালায় আনতে পারলে মোটর চেঞ্জ করে দেবো। আর প্রাইস থাকবে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, ওই প্রাইস না, যারাই নেবেন ছয় হাজার পাঁচশো টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে,
প্রোডাক্ট হাত কিচ্ছু লাগবে ভাই, কোনো কিচ্ছু লাগবে না।
টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সেটাও ফ্রি।
আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, পাওয়ার পর ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। আর একটা কথা বলে দিই ভাই, অনেক প্রতারক দিয়ে ভরে গেছে এখন বর্তমানে ভাই, আপনার সাবধান থাকবেন। আমরা অনেক করি কি পাঁচশো এক হাজার টাকা আমি খুঁজতে যাওয়া ভাই, অ্যাডভান্স করে টাকাটা জলে ফেলাই আমরা। তো আপনাকে অ্যাডভান্স করবেন না, প্রোডাক্ট নেওয়ার পর টাকা দিবেন।
একবারে অরিজিনাল বল বিয়ারিং মোটরের ষোলোশো ওয়াটের বাইশ হাজার আরপিএম এর ডাবল এই প্রোডাক্টটা যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটি টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে ঘরে বসে পণ্য কিনে নিতে পারেন।